ক্লাস 10 life science 2nd chapter, 25টি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয় সেটি হলো উত্তর প্রোফেজ দশা। দ্বিতীয় প্রশ্ন, যৌন জননের একক হলো গ্যামেট। তৃতীয় প্রশ্ন, কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলে? মাইটোসিস বিভাজন। একটি মাতৃকোষে 4টি অপত্য কোষ সৃষ্টি হয়, সি অপশন, মিয়োসিসে। কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? Prophase, metaphase, anaphase, telophase. মাঝখানে যখন থাকবে তখন মেটাফেজ, আর যখন দুপাশে ধাবিত হতে শুরু করবে তখন সেটা হচ্ছে অ্যানাফেজ দশা, অপশন সি। মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? প্রথমত হচ্ছে 46টা ক্রোমোজোম থাকে, তার মধ্যে 44টা অটোজোম এবং দুটো সেক্স ক্রোমোজোম। এ নাম্বারটা হচ্ছে স্ত্রীদের দেহে, আর এখানকার উত্তর হচ্ছে বি নাম্বার, পুরুষের দেহে, 44 A plus XY। 7 নম্বর, নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? উত্তর অ্যামিবা, সরি স্পাইরোগাইরা। প্রতিটি ক্রোমোজোমে ক্রোমাটিডের সংখ্যা 2টি, এ নম্বর। 9 নম্বর, যে নাইট্রোজেন বেসটি ডিএনএতে থাকে না কিন্তু আরএনএতে থাকে সেটি হলো ডি নম্বর, ইউরাসিল। 14 নম্বর, মানবদেহে গ্যামেটের সেক্স ক্রোমোজোমের সংখ্যা। মানবদেহের সেক্স ক্রোমোজোমের সংখ্যা থাকে দুটো, কিন্তু গ্যামেটের মধ্যে যখন সেক্স ক্রোমোজোম বলেছে তখন সেখানে হবে একটি। দুটো গ্যামেট মিলে নিষেক তৈরি হয় কি না, জাইগোট বা নিষেক, তাহলে একটি গ্যামেটে কটি হবে? একটি হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা। 10 নম্বর, দুটি গ্যামেটের মিলনকে কী বলে? একটু আগে বললাম, নিষেক। নিচের কোন জোটটি সঠিক বলছে? কোরকদম, এটা জননের একটি প্রশ্ন। কোরকদমের মাধ্যমে কে জনন সম্পন্ন করে? ইস্ট। খণ্ডীভবনের মাধ্যমে কে জনন সম্পন্ন করে? এখানে কেঁচো আছে অপশন, কেঁচোটা ভুল, তাহলে এ নাম্বারটা উত্তর ঠিক, কোরকদম ইস্টের হয়। আচ্ছা, 12 নম্বর, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? এটা রিপিট প্রশ্ন, আগে ছিল। ইউরাসিল, ইউরাসিল ক্ষারক এবং ইউরাসিল একই জিনিস, ইউরাসিলটা ক্ষারীয় ধর্মী, ওই জন্য ইউরাসিল ক্ষারক লিখেছে। 13 নম্বর, ফার্নের জনুক্রমে লিঙ্গধর দশার অন্তর্গত হলো প্রোথালাস, অপশন ডি।
15 নম্বর শূন্যস্থান পূরণ আছে। ক্রোমোজোমের প্রান্তীয় মেরুকে বলে টেলোমিয়ার। শূন্যস্থান, এখানে ছবিতে দেখো একটা ক্রোমোজোমের ছবি আছে, এইখানে আছে টেলোমিয়ার নিচের দিকে। 16, মানুষের বৃদ্ধির 12 থেকে 20 বছর বয়স পর্যন্ত দশাকে বলা হয় বয়সন্ধিকাল, তোমরা এটা সবাই জানবে। 17 নম্বর, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশার সিস্টার ক্রোমোজোমকে আলাদা হতে দেখলে, এটাও একটা রিপিট প্রশ্ন, অ্যানাফেজ দশায় এই ঘটনাটি হয়ে থাকে। 18 নম্বর, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটি মিথ্যা। সত্য কী হবে তাহলে? সত্যটা হবে ডিম্বাণু মিওসিসে হয়। 19, ডিএনএতে অ্যাডেনিন নাইট্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, এটিও মিথ্যা। সঠিকটা হবে কি? সাইটোসিনের সঙ্গে যুক্ত থাকে। 20 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটিও মিথ্যা। সত্য কী হবে তাহলে এখানে? মিওসিসে এই ক্রসিং ওভারটি ঘটে, মানে দুটো ক্রোমাটিড একসঙ্গে আসে। তারপর 21-এর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। প্রথমটা গেছে জনুক্রম দেখা যায় কোন গাছের? ফার্ন গাছের, 1-এর ই নম্বর। 2-এর বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলি অবস্থান করে, বিষুব অঞ্চল মানে মাঝখানে, মেটাফেজ দশায়। 3 নম্বর, খর্বধারক দেখা যায় কচুরিপানা, বি। জীবের শুষ্ক ওজন বৃদ্ধি পাওয়াকে বলে বৃদ্ধি। কোষচক্রের চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে তখন টিউমারের সৃষ্টি হয়, সি।